আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো দলেই আছি। আজকের যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি এটা হচ্ছে একটা ভৌতিক ভয়ঙ্কর ঘটনা। আমাদের গ্রামে এক চাচা ছিল, তিনি ছিল অন্তত সাহসী পুরুষ। সে ভয় ভীতি কিছুতেই ভয় পায় না। এই তো সেদিন কটকার নদীতে সিন্দুক পাড়ায় শ্মশান ঘাটের নিচ থেকে মাছ ধরে নিয়ে আসলো। মাছ ধরার সময় পিছনে তাকে ডাক দিল। সেই ডাক শুনেও সে কোনো ভয়ই পায় না। একদিন শ্মশান ঘাটের পিছন থেকে কে যেন তাকে ভারী কণ্ঠে ডাকে। সে পিছন ঘুরে দেখে তার সেই বন্ধু, যেই বন্ধু গত সপ্তাহে আগে শ্মশানে পুরানো হয়েছে। এরকম নানান ভয়ঙ্কর ঘটনা থেকেও সে কোনো ভয় পায়নি। কিন্তু কোনোদিন ভয় তো দূরে থাক, তার বুকও পর্যন্ত কাঁপেনি। কটকার খালের কথা অনেক শুনেছেন রহমত মিয়া। সেইখানে নাকি বড় বড় মাছ পাওয়া যায়। তবে দিনের বেলায় চেয়ে নাকি রাতে গেলে নিরিবিলি পরিবেশে ভালো মাছ পাওয়া যায়। কিন্তু ওই খালের বেশ দুর্নামও আছে। মাছ পর্যন্ত নাকি ওই খালে কোনো রাতে মাছ ধরতে গেলে কোনো মানুষ ফিরে আসেনি। কিন্তু রহমত মিয়া এতে কিছুই যায় আসে না, এসব তার কাছে শুধুই গল্প। তবুও তার বউ যখন শুনল রহমত মিয়া ওই খালে মাছ ধরতে যাবে ঠিক করেছে, সে বাদ দিয়ে বলল, তাকে যখন কিছুতেই বোঝাতে পারল না, রহমত মিয়া বলল, ঠিক আছে, আমি সাথে কাউকে নিয়ে যাব, একা যাব না। কিন্তু এমন কেউই নাই কটকার খালের সেই নদীতে যাবে, কারও সাহস হয় না। একটু পরে টের পেল, যাকেই বলে সেই দৌড়ে পালায়। জিদ চেপে রহমত মিয়ার সিদ্ধান্ত নেয় সে একাই যাবে সেই নদীতে। কাউকে কিছু না জানিয়ে জাল আর বৈঠা নিয়ে রাত আনুমানিক 10টার দিকে বের হয় ঘর থেকে। ততক্ষণে সারা গ্রামের মানুষ ঘুমিয়ে গেছে। চারদিকে নিরিবিলি পরিবেশ, নিস্তব্ধ। তার মাঝে একা একা রহমত মিয়া হেঁটে চলে নদীর দিকে। একটুও বুক কাঁপে না তার। নদীর পাড়ে পৌঁছে নিঃশব্দে নৌকায় উঠে বৈঠা বায়, গন্তব্য কটকার খাল। সামনের দিয়ে কিছুক্ষণ বেয়ে যাওয়ার পর নদী ডানে ও বামে বাঘ হয়ে গেছে। বামে গেলে কটকার খাল আর ডানে গেলে বউবাজার। বামে এক কটকার খাল ছাড়া আর কিছুই না থাকায় সেই দিকে লোকজনের যাতায়াত খুবই কম। বাঁকের পায়ে কাছেই চলে গেছে রহমত মিয়া। এমন সময় সে দেখল আতশবাজির মতো বউবাজার থেকে একটা নৌকা সোজা কটকার খালের দিকে যাচ্ছে। সে একটু অবাক হলো, এত রাতে আবার কে নৌকায় করে কোথায় যায়? জোরে হাঁক ছাড়ে রহমত মিয়া, ওই মাঝি কই যাও?
অশপাশ থেকে ভাঙ্গা গলায় মাঝির নির্লোভ উত্তর কানে রহমত মিয়া মাছ ধরতেই কটকার খালে। উত্তর শুনে মনে হলো খুশি হয় রহমত মিয়া, যাক একজন সঙ্গী পাওয়া যায়, তার সাথেই মাছ ধরা যাবে। আবারও হাঁক ছাড়ে রহমত মিয়া, চলো এক লগেই যাই। কিন্তু রহমত মিয়ার ডাকে থামে না মাঝি, নিঃশব্দে বৈঠা হাতে বেয়ে যায়। বোকা রহমত মিয়া একেবারেও ভাবে না পানির শব্দ ছাড়া নিঃশব্দে বৈঠা বাওয়া যায় কিভাবে সম্ভব। বাঘ ঘুরে কটকার খালে পৌঁছায় রহমত মিয়া। অন্ধকার মাঝির নৌকা খুঁজতেই চোখে পড়ে নৌকা। মাঝির দিকে তাকাতে দেখতে পায় শুধু সাদা চাদর, যা দিয়ে এই গরমের মধ্যে কোনো মাঝি মাথা জড়ায় রেখেছে। আর কোনো কথা না বলে জাল বের করে সেই কটকার নদীতে জাল ফেলল। খালের নিস্তব্ধ শব্দের মাঝে শুধু রহমত মিয়ার জাল টানের শব্দ শোনা যায়। ওইদিকে মাঝি যে ঠাই বসে আছে রহমত মিয়ার দিকে কটকট চোখে তাকিয়ে আছে, তা সে খেয়ালই করেনি রহমত মিয়া। দুইবার জাল উঠানোর পর জালে জোরে জোরে টান অনুভব করল রহমত মিয়া। কোনো বড় মাছ ধরা পড়ল ভেবে ব্যস্ত হয়ে পড়ে রহমত মিয়া। কিন্তু এমন কি বড় মাছ যে টেনে যেন উঠাতেই পারছে না সে। মাঝিকে ডাকার জন্য পিছনে তাকিয়ে দেখে মাঝি ঠিক তার পিছনেই দাঁড়িয়ে। একটু খটকা লাগে রহমত মিয়ার। সে তো মাঝিকে ডাকে নাই, তাহলে মাঝি বুঝলো কিভাবে সে রহমত মিয়াকে ডাকবে এখনই? অনেক প্রশ্ন মাথায় ঘুরলেও রহমত মিয়া মাঝিকে কিছুই জিজ্ঞাসা করে না, শুধু তাকিয়ে ভালোভাবে দেখার চেষ্টা করে। লোকটা পাগল নাকি? মাথার চাদরে ঢেকে রেখেছে কেন? ব্যাপারটা অস্বাভাবিক মনে হয় রহমত মিয়ার কাছে। মাঝিকে বলে, হাত লাগাও মাঝি, মনে হয় বড় মাছ পেয়েছি। মাঝি রহমত মিয়ার দিকে না তাকিয়েই এক টানে জাল উঠায় নৌকায়। রহমত মিয়ার চোখ বড় বড় হয়ে যায়। সে পারল না, এত ভারী জাল আর সে এক নিমিষেই জালটা তুলে ফেলল। জাল তুলে মাঝি চুপচাপ বসে পড়ে পাটাতনের উপর। রহমত মিয়া এতক্ষণ মাঝির দিকে তাকিয়েছিল, একবারও জালের দিকে তাকিয়ে আর এক দফা চোখ বড় বড় হয়ে যায়। স্পষ্ট দেখা যাচ্ছে জালে মাছের বদলে সাদা কাফনের আগাগোড়া একটা মোটা লাশ। একই ঝামেলা। রহমত মিয়া ভাবতে থাকে কেউ কেউ আসে না এখানে। লাশটা খুলে দেখার ইচ্ছা হয় তার। আর কিছু না ভেবে লাশের মাথা আন্দাজ করে কাপড় খোলা শুরু করে রহমত মিয়া। খুলেই আবছা আলোয় একটা মুখ দেখতে পায় সে। পাশে কেউ এসে দাঁড়িয়ে বুঝে সেদিকে রহমত। মাঝিকে দেখতে পায়, মুখ থেকে চাদর সরিয়ে ফেলছে মাঝি। রহমত মিয়ার দিকে তাকিয়ে হাসে। রহমত মিয়ার দিকে তাকিয়ে সে ভয়ঙ্করভাবে হাসি দেয়।
এ দেখে রহমত মিয়ার অনেক রাগ হয়। মাঝের দিক থেকে চোখ ফিরিয়ে লাশের দিকে তাকায় সে, কিন্তু এ কি, লাশ চোখ মেলানো কিভাবে? দুইটা হলুদ চোখ বড় বড় তাকিয়ে আছে রহমত মিয়ার দিকে। ভারী হয় রহমত মিয়ার, সেই সাথে বুকটা একটু কেঁপে ওঠে। হলুদ চোখ বড় বড় করে তার দিকে তাকিয়ে থাকে লাশটা, হুবহু সেই মাঝির মতো। জোরে শব্দ করে হাসতে থাকে দুইজনে। একই চেহারার মানুষের কাছ থেকে পালায়া যায় সে। সে এই দৃশ্য দেখে কোনো চিন্তা না করে এক লাফে নদীতে ঝাঁপিয়ে পড়ে। নদীতে ঝাঁপিয়ে পড় সে কোনো রকম নদী সাঁতরিয়ে কিনারায় আসে। কিনারায় আসে শরীরে যতটুকু শক্তি আছে সবটুকু শক্তি উজাড় করে দৌড় দেয়। দৌড় দিতে দিতে সে সেই শ্মশান ঘাটের নিচে আসে। শ্মশান ঘাটের নিচে এসে সে পা ফসকে পড়ে যায়। তারপর পিছন ঘুরিয়ে দেখে সেই ভয়ঙ্কর, সেই অবয়ব। মাঝিকে বলে, তুই প্রাণে বেঁচে গিয়েছিস, নইলে আজ এখানেই তুই শেষ হয়ে যেতি। অবয়বের এমন ভয়ঙ্কর কথা শুনে মাঝি রহমত মিয়া সেইখান থেকে আল্লাহর নাম নিয়ে বাড়িতে আসে। তারপর তাকে কবিরাজ দেখানো হয়। কবিরাজ বলে, কোনোরকমভাবে আল্লাহর রহমত আছে বলে সে প্রাণে বেঁচে গেছে। সে একটি খারাপ জিনের কপ্পরে পড়েছিল, কিন্তু সেই সময় ফজরের আজান দিয়েছিল বলে সে কোনোভাবে প্রাণে বেঁচে যায়। তারপরে রহমত মিয়ার গায়ে অনেক জ্বর আসে, কবিরাজ অনেক পানি পড়া দেয়, এতে সে কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যায়। তারপরে সে আর কোনো দিন ওই নদীতে মাছ ধরতে যায় না। এই ছিল আজকের ঘটনা। পরবর্তী পার্ট ইনশাল্লাহ আপনাদের খুব দ্রুতই দেওয়া হবে। শেষ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।